ডুবিয়ে এভাবে রেডি করে নিয়েছি আমি সব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। কলার একটা রেসিপি বানাবো। তা দুটো কলা আমি সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। দেখুন এই কলা দুটো। এবার আমি এরকম করে দেখুন এইভাবে করে আমি ছাড়িয়ে নেব সব কটা। এবং কলা কটা আমার এই দুটো কলা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো দেখুন পেঁয়াজ কোচানো, আর এখানে রসুন কোচানো আর কাঁচা লঙ্কা কোচানো। একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, এটা গরম মশলা গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, আর এতে দিয়ে দেবো কসুরি মেথি। আর দিয়ে দিচ্ছি দেখুন একটু সাদা তিল দিয়ে এটা মেখে নেব। বেসনটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি শুকনো শুকনো করে মেখে নেব। এটা মাখা আমার হয়ে গেছে। এটা দেখুন এরকম করে গোল করে সাদা তিলে আমি আমি এ দেখুন সাদা তিলে আমি এটা এইভাবে করে ডুবিয়ে এইভাবে নিচ্ছি। পকোড়া ভাজ পকোড়া ভাজার জন্যে একদম রেডি করে নিয়েছি। তার জন্যে তেল ঢেলে দিচ্ছি, ছেড়ে দেবো। এখন সুন্দর করে ছেড়ে দিচ্ছি। আমি পকোড়াগুলো ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সব ভালো হয়। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। নমস্কার।